আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সো আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের লাইভটিতে সবাইকে স্বাগতম। গ্রিন গ্রিন স্ক্রিনটাকে অফ করে দিচ্ছি, এখন যতটুকু দেখা যায় আলহামদুলিল্লাহ। তো আজকের লাইভটি বেশি সময় নেব না, জাস্ট কয়েক মিনিট কথা বলবো আমরা। তো আমি টাইম তুলে নিচ্ছি, যেহেতু সাড়ে নটা বাজে, চেষ্টা করবো দশটার ভিতরেই শেষ করে ফেলার। তো আমার সাউন্ডটা কি শোনা যাচ্ছে কিনা একটু যদি জানাতেন ভালো হতো। যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে আমরা কথা বলবো একটি বই, বইটি দেখতে পাচ্ছেন, বইটির নাম হয়তো বা আপনারা উল্টা দেখতে পাচ্ছেন। আসলে বইটি হচ্ছে একজন, আপনিও হতে পারেন একজন দায়ী। তো আপনিও হতে পারেন একজন দায়ী। আপনারা এই বইটির যে কভার ফটো, এটা দেখেই হয়তো বুঝতে পারতেছেন যে আসলে কোন দায়ীর কথা বলা হচ্ছে বা কি বোঝানো হচ্ছে। আসলে একটা বইয়ের নাম, যেই নামটা থাকে, বইয়ের যে নাম, নামকরণ এবং বইয়ের উপরের যে কভার ফটো বা কভার পেজটা থাকে, এটা দেখেই যদি বোঝা না যায় আসলে বইটিতে কি আছে, তাহলে আসলে আপনিও ওই পাঠক নয়, আর যে লেখক সেও আসলে লেখক নয়। একটা বই করতে হয় এমন করে যেন তার নামের মধ্যেই তার ভিতরে কি আছে না আছে তার সব কিছু যেন আমরা বুঝতে পারি বইটির নামের মাধ্যমে। কারণ বইটির নামকরণের গুরুত্ব খুবই বেশি। আমরা বিভিন্ন ধরনের বই দেখতে পাই যে বইগুলোতে আসলে বইয়ের নামকরণ এরকমভাবে করা হয় যেন আমরা বইয়ের নাম পড়েই বুঝতে পারি যে বইয়ের ভিতরে আসলে আমরা কি পাবো, কি কি শিখবো বা কি জানবো। এই বইটি ঠিক সেম, বইটির নাম এবং বইটির যে কভার ফটো আমরা এটা দেখলেই বুঝতে পারি যে আসলে এটা আমাদেরকে কি শিক্ষা দেবে বা এই বইটা থেকে আমরা কি শিখতে পারবো। সো বইটির নাম হচ্ছে আপনিও হতে পারেন একজন দায়ী। বইটি লিখেছেন শায়েখ আব্দুল মালিক আল কাসেম।
তো আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা যদি কেউ একটু কমেন্ট করতেন তাহলে আলহামদুলিল্লাহ আমি শুকরিয়া আদায় করতাম, আমি বুঝতে পারতাম যে আসলে আমার কথাগুলো শোনা যাচ্ছে। তো আজকে আমরা আর যেই বইটির কথা বলতেছি, এই বইটি আপনি এই বইটি একদমই ছোট, এক বিঘার মতো হবে এবং বইটিতে পেজ আছে মোটামুটি একশো একশো আঠারো পেজ, একশো সতেরো পেজ রয়েছে বইটিতে। বইটি একদমই ছোট, আপনি চাইলে একদিনেই বইটি পড়ে শেষ করে ফেলতে পারবেন। এবং বইটি আপনি যদি একদিনে পড়েন তাহলে হয়তোবা আপনি শুধু পড়তেই পারবেন, কিন্তু কিছু বুঝতে পারবেন না, কিছু শিখতে পারবেন না, কিছু জানতে পারবেন না। তো আসলে আপনি যদি বইটি পড়তে চান তাহলে আপনাকে বইটি একটু সময় নিয়ে পড়তে হবে, কারণ বইটির ভিতরে আপনি যে লেখাগুলো পাবেন তার অধিকাংশই হচ্ছে কোরআন এবং হাদিসের মাধ্যমে, হাদিস দ্বারা তিনি বোঝানোর চেষ্টা করেছেন। তো আপনি এ বইটির নাম যদি আমি বলি, আপনি আপনিও হতে পারেন একজন দায়ী। তো এখানে আপনাকে উদ্দেশ্য করে বলা হয়েছে যেন আপনি এর মাধ্যমে কিছু শিখতে পারেন এবং আপনিও যেন ইসলামের জন্য কাজ করে যেতে পারেন একজন দায়ী হিসাবে। একজন দায়ী কি, যে আপনিও দ্বীনের পথে দাওয়াত দেওয়ার জন্য যে প্রক্রিয়াটি, যে পন্থাটি, সেই পন্থার জন্য অবলম্বন করতে পারেন এবং অন্যজনকে যেন দ্বীনের পথে নিয়ে আসতে পারেন, সেই জন্যই কিন্তু আপনার এই বইটি তিনি এত সুন্দরভাবে বাংলা ভাষায় এত সুন্দরভাবে লিখেছেন। তো আপনার যারা পাঠক, যারা বই পড়তে ইচ্ছুক বা বই পড়তে ভালোবাসেন তাদের জন্য সাজেস্ট থাকবে এই বইটি আপনারা পড়বেন। আমি কোনো আমি কোনো পেড প্রমোশন করতেছি না, বইটি আমার কাছে পড়লে ভালো লাগলো, একটা বই সাজেস্ট করেছি এবং আজকেও করতেছি। তা আপনারা যদি পড়তে চান বা বই পড়তে ভালোবাসেন তাহলে আপনিও এই বইটি একটু পড়ে দেখতে পারেন, ঠিক আছে? বইটি আপনার কাছে দেখলেই ভালো লাগবে। সো এই বইটি যদি আপনি চান তাহলে আমি আপনাকে গিফট করব, বাট আমার এখনো পড়া শেষ হয়নি। আমার পড়া শেষ হলে তাহলে হয়তো বা আমি আপনাকে গিফট করতে পারি। তো তার জন্য অবশ্যই আপনাকে আমার এই চ্যানেলের সাথে থাকতে হবে। আপনি আমার চ্যানেলে থাকুন, চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন, লাইক করুন, ভিডিও দেখুন, ভিডিও শেয়ার করুন, আশা করছি, এবং একটা কমেন্ট করুন যে আসলে আপনি বই পড়তে ইচ্ছুক কিনা বা আপনি বই পড়তে ভালোবাসেন কিনা। আপনার কমেন্টের মাধ্যমে একটু তুলে ধরুন, তাহলে আমি চেষ্টা করবো আপনাকে বইটি গিফট করার জন্য। সো তো বইটিতে আসলে কি আছে আমরা একটু দেখি। তো বইটির শুরুতেই আমরা সূচিপত্র পাবো। তো সূচিপত্রতে আমরা যদি দেখি, সূচিপত্রতে প্রথমে আছে ভূমিকা, প্রবেশিকা, তারপরে হচ্ছে এগারো নম্বর পেজে আমরা পাবো আর তোমরা দ্রুত ছুটে চলো, এটা হচ্ছে বইটির ওই পেজের ওই সূচনা। তারপরে হচ্ছে উনিশ পৃষ্ঠায় পাবো আমরা সূচনা পর্ব। তারপর ছাব্বিশ পৃষ্ঠায় রয়েছে নিজেকে দিয়ে শুরু, মানে আপনি নিজেকে দিয়ে শুরু করতে পারবেন এরকম কিছু পদক্ষেপ। তারপরে একত্রিশ নম্বর পৃষ্ঠাতে আমরা পাবো ধাপে ধাপে কিছু প্রক্রিয়া। তারপর বত্রিশ নম্বর পেজে পাবো আল্লাহর হাতেই সবকিছু। তারপর পঁয়ত্রিশ পেজে পাবো লোকদের কি হলো। তারপর চল্লিশ নম্বর পেজে রয়েছে অন্তরের চাবিকাঠি।
তারপর চুয়াল্লিশ নম্বর পেজ হচ্ছে সুযোগকে কাজে লাগানো। পঞ্চাশ পৃষ্ঠায় হচ্ছে হাদিয়া দাও ভালোবাসা বৃদ্ধি পাবে। বাউন্ন পৃষ্ঠায় মুক্তধার, আটান্ন পৃষ্ঠায় হে বাবা, একষট্টি পৃষ্ঠায় পাবেন শত্রু, আর বাষট্টি পৃষ্ঠায় একটু থামুন, আর ছেষট্টি পৃষ্ঠায় আপনার পা সরাবেন না, দানের সাগর। তিয়াত্তর পৃষ্ঠায় সবচেয়ে সহজ উপায়। পঁচাত্তর পৃষ্ঠায় হচ্ছে হে আমার বৎস, সাতাত্তর পৃষ্ঠায় হিম্মতের অধিকারীগণ, আশি পৃষ্ঠায় তারা সামনে চলে গেছে আর আমরা পিছিয়ে আছি। বিরাশি পৃষ্ঠায় পাবেন আপনি মাইক্রোস্কোপের নিচে আছেন। চৌরাশি পৃষ্ঠায় হচ্ছে সদকায়ে জারিয়া। ছিয়াশি পৃষ্ঠায় হচ্ছে কষ্ট থেকে মুক্তি সম্পর্কে। উননব্বই পৃষ্ঠায় সংস্রব, তিরানব্বই পৃষ্ঠায় নীরব সহচর, সাতানব্বই পৃষ্ঠায় মন দিয়ে শুনুন, একশো পেজে পাবো সহানুভূতিপূর্ণ ছোঁয়া, এবং একশো ছয় পৃষ্ঠায় রয়েছে পরিশ্রম, একশো দশ পেজে রয়েছে শেষ ঔষধ সতর্কতা, আর একশো তেরো পৃষ্ঠায় আপনাকে প্রশ্ন করা হয়েছে আপনি নাকি পেরেশানি। সো এই অধ্যায়গুলো আপনারা এই বইটির মধ্যে পাবেন। এই সূচনা পর্বে কিন্তু তারা আপনাকে বলেই দিয়েছে যে আসলে এই বইটিতে আপনি কি কি পাচ্ছেন বা কি কি পড়তে পারবেন, কি কি লেখক আপনাকে দিয়েছে। তো <clears throat> প্রথমেই ভূমিকা দিয়ে শুরু। তো ভূমিকাতে আহ সকল বইয়ে যা লেখা হয় ভূমিকাতে পাঠকের কিছু কথা রয়েছে এবং বইটি সম্পর্কে কিছু কথা রয়েছে। তো ভূমিকাটা পড়লেই আপনারা বুঝতে পারবেন। তারপর রয়েছে প্রবেশিকা। প্রবেশিকার মধ্যে একটা লেখা রয়েছে যেখানে বলা হয়েছে ওয়াহাইব বিন ওয়ার্দ বলেন, যদি পারো যে আল্লাহর পথে কেউ তোমার থেকে অগ্রগামী হবে না তাহলে তুমি তাই করো। মানে এখানে বোঝানো হয়েছে যে যদি পারো, মানে তুমি যদি পারো যে তোমার থেকে অন্য কেউ আল্লাহর পথে অগ্রগামী হবে না, মানে তুমি তার থেকে সবার থেকে আগে থাকবে, বা এই ধরনের যদি চিন্তা ভাবনা তুমি করো বা তুমি চাও তাহলে কিন্তু তোমাকে তাই করতে বলা হয়েছে। তো এগারো নম্বর পেজে আমরা যদি দেখি এখানে বলা হয়েছে আর তোমরা দ্রুত ছুটে চলো। এটা হচ্ছে এই অধ্যায়ের যেই টিকাটা থাকে সেটা, এই যে হেডিং। তো এখানে বলা হয়েছে আর তোমরা দ্রুত ছুটে চলো। এখানে প্রথমেই যে কথাটা বলা হয়েছে, প্রথমেই কোরআন থেকে একটি সূরার আয়াত উঠে তুলে ধরা হয়েছে। এখানে সূরা ফুসসিলাতের একচল্লিশ মানে তেত্রিশ নম্বর আয়াত তুলে ধরা হয়েছে। এখানে বলা হয়েছে ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সলিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। কথায় ওই ব্যক্তি থেকে কে বেশি উত্তম, মানে মুখের কথায় ওই ব্যক্তি থেকে কে বেশি উত্তম যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে এবং সৎকর্ম করে আর বলে আমি তো আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত।
আলহামদুলিল্লাহ। তো এখানে কি সুন্দর একটা আয়াত দিয়ে শুরু করেছেন তিনি, যে কথায় ওই ব্যক্তি থেকে কে বেশি উত্তম যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে এবং সৎকর্ম করে আর বলে আমি তো আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। এবং এই আয়াতটির মাধ্যমে, এই আয়াতটির পরে একটি হাদিস দিয়ে রেফারেন্স দিয়ে তিনি বুঝিয়েছেন। হাদিসটি হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাউকে সৎপথের দিকে আহ্বান করবে সে তার প্রতি আমলকারীদের সমান নেকি পাবে। মানে আপনি যদি কোনো ব্যক্তিকে সৎ কাজের আদেশ দেন বা সৎ পথের দিকে আহ্বান করেন, তাহলে সে তার প্রতি আমলকারীদের সমান নেকি পাবে। মানে ওই ব্যক্তিটি যেই আমল করবে, যেই নেকিগুলো পাবে, আপনিও আপনিও কিন্তু সমপরিমাণ নেকি পাবেন। এটা তাদের নেকিসমূহ থেকে কিছু কম করবে না, এবং সেই ব্যক্তি যে নেকিগুলো করেছে সেটা কিন্তু তার থাকবে, সেখান থেকে কোনো কম করা হবে না। এটা তাদের নেকি সমূহ থেকে কিছু কম করবেন না। আর যে ব্যক্তি কাউকে ভ্রষ্টতার দিকে আহ্বান করবে তার উপর তার সমস্ত অনুসারীর গুনাহ চাপবে। তো আপনার আপনি যদি কাউকে আল্লাহর পথে না ডেকে তাগুতের পথে ডাকেন বা অন্য বিপথে নিয়ে যান, তাহলে সে যত অপকর্ম করবে তার সকল অপকর্ম বা তার সকল গুনার যেই একটা সদকা জারিয়া বা যেই কাজটা সে করেছে বা তার মাধ্যমে যারা করবে তাদের মধ্যে থেকে একটা অংশ কিন্তু আপনার আমলনামায় লেখা হবে। তো আপনি যদি চান যে আপনার আমলনামায় মানুষের অন্য কারোর গুনাহ না লেখা হোক, তাহলে আপনি মানুষকে সৎ পথে ডাকবেন, আল্লাহর পথে ডাকবেন। তাহলে তারা যেই নেক কাজগুলো করবে তারা তো তার সওয়াব পাবেই, তাদের সমপরিমাণ সওয়াব আপনিও পাবেন। তারপরে আরো একটি হাদিস দিয়ে এখানে বলা হয়েছে, ফাওয়াল্লাহি আন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান খায়রুন লাকা মিন আন আইয়াকুনা লাকা হুমরুন নাআম। এখানে এর অর্থ হলো, আল্লাহর শপথ, তোমরা তোমার দ্বারা একজন মানুষকেও যদি আল্লাহ সৎপথ দেখান তবে তা তোমার জন্য আরবের মহামূল্যবান লাল উট পাওয়া অপেক্ষা উত্তম হবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, মান দাল মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি। যে ব্যক্তি কোনো কল্যাণ কল্যাণের পথ দেখায় তার জন্য আমলকারীর সমান সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ। তো যে ব্যক্তি যে ব্যক্তি কোনো কল্যাণের পথ দেখায়, যেই পথে মানুষ চললে সে ভালো করবে বা মানুষের সাহায্য সহযোগিতা করবে, আল্লাহর পথে চলবে, সেই পথ যদি কোনো মানুষ দেখায় তাহলে তার জন্য আমলকারীর সমান সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ।
তারপর এখানে কিছু কথা বলা হয়েছে যে আল্লাহর পথে দাওয়াতে উদ্বুদ্ধ করা এবং তার আবশ্যকতা বর্ণনা এবং দায়ীর জন্য তাতে যে বিশাল প্রতিদান রয়েছে সে ব্যাপারে অনেক আয়াত ও হাদিস বর্ণিত হয়েছে। দাওয়াতের প্রতি নির্দেশকারী আয়াত হজ ও রোজা পঞ্চরুকনের অন্তর্ভুক্ত বিধানের চেয়েও বেশি। আল্লাহর প্রতি দাওয়াত পবিত্র শরীয়তের অত্যন্ত শ্রেষ্ঠ একটি দায়িত্ব। পরি শরীয়তের বিশাল এক মূল হলো এটি। এর মাধ্যমেই শরীয় ব্যবস্থাপনা পূর্ণাঙ্গ পায় এবং এর মাধ্যমেই শরীয়তের শান উঁচু হয়। আল্লাহর প্রতি বড় ও গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি দায়িত্ব। এটি এমন এক দায়িত্ব যার উপর আল্লাহ তাআলা বিশাল প্রতিদানের ব্যবস্থা রেখেছেন, যার ব্যাপারে আল্লাহ তাআলা সম্যক জ্ঞাত। আর এই কারণেই আল্লাহ তাআলা দাওয়াতের জন্য তার সর্বশ্রেষ্ঠ ও সবচেয়ে সম্মানিত লোকদের নির্বাচন করেছেন। এই জন্যই আল্লাহ তাআলা জাতির সর্দার ও উম্মতের সবচেয়ে প্রসিদ্ধ এবং শ্রেষ্ঠ লোকদের এই কাজের জন্য নির্বাচন করেছেন। সুবহানাল্লাহ। তো আমরা যদি চাই, আগের যে জামানা ছিল বা আগের যে যুগ ছিল, নবী রাসূলগণের যে যুগ, সেই যুগে আল্লাহ তাআলা এখানে কি বলেছেন যে সেই যুগে সেই যুগে মানে আগে আগের যে সময়টা ছিল সে সময় কিন্তু আসলে এই এইরকম ভাবে যেভাবে এখানে উপস্থাপন করা হয়েছে এরকম ভাবে কিন্তু বোঝানো হয়নি। তো এখানে বলা হয়েছে আল্লাহর পথে দাওয়াত অনেক বড় গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি দায়িত্ব। তো এইভাবেই এই বইটিতে কোরআন ও হাদিসের ব্যাখ্যা এবং বিশ্লেষণ করে এই বইটি লেখা হয়েছে। বইটির নাম আমি আবারও বলছি, আপনিও হতে পারেন একজন দায়ী। এই বইটির মাধ্যমে আপনিও কিন্তু শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন যে একজন দায়ী হিসেবে আপনার কি করণীয় হতে পারে। সো আশা করছি সবার কাছে ভালো লেগেছে। সো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এই বইটি যদি কিনতে চান তাহলে অবশ্যই আপনারা অনলাইনে এটা পাবেন। শুধু এটা না, এটার সাথে আরও অনেকগুলো বই সহকারে একটা কম্বো প্যাকেজ রয়েছে, সেটাও কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে পেয়ে যেতে পারেন। আমি আবার বলে দিচ্ছি, বইটির নাম হচ্ছে আর আপনিও হতে পারেন একজন দায়ী। এই বইটি যদি আপনি কিনতে চান অনলাইন থেকে পারচেস করে নিতে পারেন। তো এটা আমি বিক্রিও করছি না আর আমি এটার প্রমোশনও করছি না, এটা আমার কাছে ছিল, আমার আমি একটু রিভিউ আপনাকে দিয়ে দিলাম, সাজেস্ট করলাম যে বইটি আসলে ভালো এবং কোরআন ও হাদিসের আলোকেই এই বইটি রচনা করা হয়েছে। সো আপনি চাইলে পড়তে পারেন এবং পড়ে কিন্তু এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, জ্ঞান লাভ করতে পারবেন এবং আমলও করতে পারবেন। তো এই ছিল আপনার মতো। বইটি কিন্তু লিখেছেন শাইখ আব্দুল মালিক আল কাসিম। সো বইটি কেনার সময় অবশ্যই দেখে নেবেন যে এটার লেখক শাইখ আব্দুল মালিক আল কাসেম কিনা। সো মোটামুটি পনেরো ষোলো মিনিট হয়ে গেছে লাইভটি সেট করেছে। সো এখন পর্যন্ত কোনো কমেন্ট পাইনি। যদি আপনি কোনো কমেন্ট করতে চান আপনারা, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এবং পরবর্তী আরও অনেক ভিডিওতে আমি বিভিন্ন ধরনের নতুন নতুন বই রয়েছে ইসলামিক বই, যেগুলো আপনাদের পড়লে আপনাদের ভালো লাগবে এবং পড়া উচিত, সেই বইগুলো আমি আপনাদের সাজেস্ট করব। তো তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিও ডিসক্রিপশনে হয়তো বা আমার এই ভিডিওতে না পেলেও আমার অন্যান্য যে ভিডিওগুলো রয়েছে সেগুলোতে আপনি আমার ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, লিঙ্কডইন, দেন দেন হচ্ছে আপনি মেসেঞ্জার, দেন হচ্ছে আর বিভিন্ন ধরনের অনলাইন যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।